ওসমান হাদিরা যেন যুগ যুগ ধরে এই দেশে এ মাটিতে বেঁচে থাকে এরকম মানুষের জন্য প্রচন্ড তৃষ্ণা এবং পিপাসা সমাজে আছে কেউ তাদেরকে উদ্ধারে এগিয়ে আসবে নেতৃত্ব দিবে জীবনবাজি রাখবে অনেক তরুণী তো আমাদের আছে কজন তরুণ এরকম স্বপ্ন দেখেন আমরা নামে মাত্র স্বাধীন হয়েছি আমাদের চিন্তা চেতনায় আমরা স্বাধীন হয়ে উঠতে পারিনি আমাদের এই সমাজটাতে অনাচার অনিয়ম আধিপত্যবাদের কাছে গোলামি করা মাথা নত করা এই জিনিসটা আমাদের দেশে দীর্ঘদিন থেকে হচ্ছে আমাদের এখানে এখনো কানপাতলে চতুর্দিকে প্রতিটা ওয়াল। থেকে ইসলাম বাধা প্রদান করার কথা বলে অন্যায় অনাচার বিরুদ্ধে অবস্থান নিতে বলে ইসলাম আমাদেরকে বলে সবসময় আমরা নিজের ব্যক্তি স্বার্থের ঊর্ধ্বে অন্যের কল্যাণ সাধনে নিজেকে নিয়োজিত করবো ইসলাম আমাদেরকে বলে আল্লাহ রাহে নিজের জীবনকে নজরানা হিসাবে পেশ করার জন্য স্বপ্ন আমরা লালন করবো তো এই বিপ্লবী তরুণ সেই কাজগুলো অত্যন্ত সুন্দরভাবে সুচার রূপে আঞ্জাম দিয়েছেন আমরা দোয়া করি আল্লাহ তালা তার ভুল সবকিছুকে ক্ষমা করে মাফুরাত নসিব করে তাকে শাহাদাতের সর্বোচ্চ মাখাম দান করেন একজন মুসলিম তরুণের জীবনের সার্থকতা কি এটাই তরুণ দারুণভাবে বুঝিয়ে দিয়ে গেছেন আমাদের তরুণদের বড় অংশ তারা ভোগবাদ খেলতামাশা আনন্দ বিনোদন হেয়ালিপনা এসব কিছুর মধ্যে ডুবে থাকে পশ্চিমারা আমাদের ধার আমাদের স্পিরিট আমাদের গতি আমাদের পাওয়ার আমাদের ইমানি শক্তি এগুলো সবগুলোকে তারা ভোঁতা করে দেওয়ার পরিকল্পনা হাতে নিয়েছে আমাদেরকে নারীতে মাদকে বিভিন্ন বিষয়ে তারা আসক্ত করে ফেলেছে এবং এই ভোগের মধ্যে জীবনযাপন করাটাই বা কেরিয়ার বা নিজের গণ্ডির সীমাবদ্ধ চিন্তার মধ্যে আবদ্ধ থাকাটাকেই জীবনের লক্ষ্য হিসাবে যেন আমরা বেশিরভাগ তরুণরা আমরা বানিয়ে নিয়েছি তো এই গণ্ডি ভাঙতে পারা ভয়কে জয় করতে পারা মৃত্যুকে ওয়েলকাম করতে পারা মৃত্যুর জন্য অপেক্ষা করতে পারা এটাই ইমানদারের চরিত্র ওসমান হাদি তিনি যদি ইমানদান না হতেন তিনি যদি মাদ্রাসা পড়ুয়া না হতেন তিনি যদি মুসলমান পরিবারের আলেম পরিবারের সন্তান না হতেন তার ভিতরে যদি তিনি চেতনা না থাকতো তিনি হয়তো তথা কথিত বিপ্লবী হতে পারতেন কিন্তু মৃত্যুকে এতটা হাসিমুখী আলিঙ্গন করার এই শিক্ষা করণ হাজি ছাড়ার কোথাও থেকে পাওয়ার কোনো সুযোগ নাই অতএব আমাদের প্রত্যেকটা যুবক কিভাবে তিনি ন্যায়নিষ্ঠ হবেন কিভাবে তিনি দেশ দেশের মানুষকে মুসলিম মিল্লাদকে অন্যায়ের হাত থেকে রক্ষা করবেন আধিপত্য বারদের বিরুদ্ধে কিভাবে তিনি লড়ে যাবেন এবং ব্যক্তির স্বার্থ চিন্তা করবেন না ফ্যামিলির স্বার্থ চিন্তা করবেন না এগুলোর উর্ধে উঠবেন আল্লাহর উপরে ভরসা রাখবেন আল্লাহর সঙ্গে সাক্ষাতের প্রত্যাশা করবেন সেই ন্যানিষ্ট হওয়ার অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী হওয়ার অসৎ কাজে বাধা প্রদান করার শিক্ষা ওসমান হাদি আমাদেরকে দিয়ে গেছেন আলহামদুলিল্লাহ আমরা দোয়া করি আল্লাহ তালা তার শিক্ষা আমাদের জীবনে ধারণ করার তৌফিক দান করুন এবং আমাদের সবাইকে তার যে ভালো গুণগুলো আছে সেগুলো অর্জন করার তার মতো আরো অনেক তরুণরা আমরা নিকটতি দেখেছি তারা দারুণভাবে নিজের কাজটা করে যেতে পেরেছেন আদর্শ স্থাপন করতে পেরেছেন আমরা তাদের সবার জন্য দোয়া করি এবং তার সুখ সন্ত পরিবারকে আল্লাহ তালা শান্তনানসিব করুন এবং তার আদর্শ যেন হারিয়ে না যায় ওসমান হাদিরা যেন যুগ যুগ ধরে এই দেশে এই দেশের মাটিতে বেঁচে থাকে এদেশে মানুষের বড় বেশি তৃষ্ণা বড় বেশি পিপাসা কেউ তাদেরকে উদ্ধারে এগিয়ে আসবে নেতৃত্ব দিবে জীবনবাজি রাখবে অনেক তরুণী তো আমাদের আছে কজন তরুণ এরকম স্বপ্ন দেখেন কজন তরুণ এই সীমাবদ্ধ চিন্তার ঊর্ধ্বে উঠেন ওসমান হাদি বলেছেন তার বাবা তাকে উদ্বুদ্ধ করেছেন তার বাবা তাকে উৎসাহিত করেছেন তার বাবা তাকে জানার শিক্ষায় যেতে বলেছেন অনুমোদন দিয়েছেন এই শর্তে যে তুমি অন্যায়ের বিরুদ্ধে লড়াকু সৈনিক হবে তার পরিবার থেকে তিনি পরিপূর্ণ সাপোর্ট পেয়েছেন তো কয়টা পরিবার এরকম আছে কয়টা মা বাবা এরকম আছে যে বাবা তুমি কেরিয়ার গড়ে অনেক টাকা কষাকামাই করবো অনেক বড় পদ চেয়ারে আর আমরা ভোগ বাদে ভিতরে থাকবো আমরা সেগুলো ভোগ করবো ভাবসা হবে সামাজিক অবস্থান হবে এগুলো আমাদের টার্গেট না আমাদের টার্গেট তুমি মানুষ আল্লাহ হও আল্লাহ ছাড়া কাউকে না সমাজটাকে পরিবর্তনের জন্য চেষ্টাটা করো ইমানদারের সার্থকতা হলো সমাজ পরিবর্তন করার চেষ্টা যদি সে করে চেষ্টা করতে না পারলে আল্লাহর কাছে সব পরিপূর্ণভাবে পেয়ে যাবে তুমি করিম সাল্লাম একটা রয়েছে কোনো ব্যক্তি যদি শাহাদাতের আকাঙ্ক্ষা লালন করে শাহাদাতের তামান্না লালন করে কিন্তু তার মৃত্যু যদি হয় বিছানায় স্বাভাবিক মৃত্যু শহীদ যদি সে হতে নাও পারে আল্লাহর কাছে সাদাদের মর্যাদা সে পেয়ে যাবে অতএব স্বপ্নটা ইমানদারে বড় হতে হবে চিন্তাটা পরিবর্তিত হতে হবে চেতনাটা শানিত হতে হবে পবিত্র হতে হবে চিন্তাটা উন্নত হতে হবে নিচু চিন্তা সীমাবদ্ধ চিন্তা ভোগবাদের চিন্তা মজমস্তির চিন্তা শুধুমাত্র হাসি তামাসার চিন্তা এটা মুসলমানের চিন্তা হতে পারে না মুসলমান আব্দুল আবন অমরের বেলালের আম্মারের সোহেবের আব্দুল অমর রদুলিল্লাহ তালহর আব্দুল আবন আব্বাস রদুল্লাহ তালহর খালেদিন মরিদ রানাহহর মুসাহবনে অমরদাল তালাহর আদর্শের সন্তান তারা জীবনবাজি রেখেছেন সব উৎসর্গ করে দিয়েছেন আর ভোগ বিলাস এগুলো তো অন্য দশটা ছেলেও করতে পারে আত্মত্যাগ সবাই করতে পারে না সামান্য ক্যারিয়ারের চিন্তা নিয়ে আবদ্ধ হয়ে থাকা সীমাবদ্ধ চিন্তার মধ্যে আবদ্ধ থাকা এটা তো পৃথিবীর সব বক্তরণী করে আমি ব্যতিক্রম আমি ইউনিক আমি ভিন্নতর আমি মুসলিম আমি অন্যরকম এ বিষয়টা সবাই পারে না এটার জন্য দরকার করোনা হাদিসের ইন্সপিরেশন এটার জন্য দরকার করোনা হাদিসের শিক্ষা এটার জন্য দরকার হলো ভাবে সাহায্য তাদের সহযোগিতা তাদের সমর্থন আল্লাহ তালা আমাদের তরুণদেরকে সবকিছু হাসিল করার তফিক দান করুন